আপনি কি কখনো ভেবেছেন শুধু কথা বললেই যদি আপনার লেখা তৈরি হয়ে যেত, কিবোর্ড টাইপ করার ঝামেলা থাকতো না? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে Google Docs এবং লাইভ ট্রান্সক্রাইব ব্যবহার করে একদম বিনামূল্যে বাংলায় স্পিচ টু টেক্সট করা যায়। প্রথমে আসি গুগল ডক্সে। কম্পিউটার ইউজারদের জন্য এই মেথডটি হচ্ছে বেস্ট। সো আমি আমার কম্পিউটারের স্ক্রিনে চলে যাচ্ছি। প্রথমত আপনারা আপনাদের ব্রাউজারটি ওপেন করে নেবেন এবং সার্চ বক্সে এসে লিখবেন Google Docs, লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে যে প্রথম রেজাল্টটি আসবে গুগল ওয়ার্কস্পেস, এইখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে জাস্ট সিম্পলি আপনারা আপনাদের জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনারা এই ধরনের আরেকটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করে একটি খালি ডকুমেন্ট ক্রিয়েট করে নেবেন। তো এখান থেকে আপনারা চাইলে আপনাদের ফন্টের সাইজ ছোটো বড় করে নিতে পারবেন এবং আরও আদার্স অনেক টুলস পেয়ে যাবেন, যেমনটা আপনারা মাইক্রোসফট ওয়ার্ডে ব্যবহার করতেন ঠিক সেই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো আমি এখন আমার ভয়েস থেকে টেক্সটে টাইপ করার জন্য আমি এখান থেকে আপনারা উপরে একটি টুলস নামের একটি অপশন দেখতে পারবেন। টুলস অপশনে গিয়ে ভয়েস টাইপিং নামে আরেকটি অপশন দেখতে পাবেন। এখান থেকে ক্লিক করে ভয়েস টাইপিং যেই উইন্ডোটি ওপেন করে নেবেন। এখান থেকে এখন আপনারা যেই ল্যাঙ্গুয়েজে কথা বলবেন বা যেই ল্যাঙ্গুয়েজে কথা বলার পর আপনারা চাচ্ছেন যে ওই ল্যাঙ্গুয়েজটি এখানে টাইপ হোক, ওই ল্যাঙ্গুয়েজটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু বাংলায় লিখব, কথা বলবো এবং লিখব, তো আমি এখান থেকে বাংলা বাংলাদেশ নামে অপশনটি সিলেক্ট করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অপশন ভাষা সিলেক্ট করে নেবেন। তো সিম্পলি ভাষাটা সিলেক্ট করার পর এখান থেকে যে মাইক্রোফোন আইকন সেটিতে ক্লিক করবেন। সেটি ক্লিক করার পরপরই আপনাদের যে ভয়েস টু টেক্সট টাইপিংটি স্টার্ট হয়ে যাবে। তারপর আপনারা যেভাবে কথা বলতে থাকবেন না কেন এখানে ঠিক সেই কথাটিই লেখা হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি সিম্পলি এখান থেকে এটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমি অ্যালো করে দিচ্ছি মাইক্রোফোনটা। তো এখান থেকে অ্যালো করে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যা বলতেছি ঠিক সেটি এখানে হুবহু টাইপিং হয়ে যাচ্ছে, আমার কোনো কিছুই টাইপ করার প্রয়োজন হচ্ছে না। তো আপনারা চাইলে এভাবে খুব সহজেই আপনারা কথা বলে লিখতে পারবেন যে কোনো কিছু। কারণ দেখা গেছে আপনারা যদি কিবোর্ড চেপে চেপে লিখতে যান তাহলে আপনাদেরকে অনেক সময় ব্যয় করতে হবে। কিন্তু আপনারা যদি এই ছোট্ট ট্রিক্সটির মাধ্যমে গুগল ডক্সের মাধ্যমে যে কোনো কিছু লেখার চেষ্টা করেন তাহলে খুব ইজিলি এখান থেকে আপনারা ভয়েস থেকেই আপনারা আপনাদের যে কোনো কিছু সেটা লিখে ফেলতে পারবেন। তো এটি গেল কম্পিউটারের মেথডটি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আপনারা মোবাইলের মাধ্যমে ঠিক সেম মেথডটি অ্যাপ্লাই করবেন কিন্তু অন্য একটি অ্যাপসের মাধ্যমে।
সো মোবাইলে স্পিচ টু টেক্সট করার জন্য সবার প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। এখান থেকে আপনার লাইভ ট্রান্সক্রাইব লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে অ্যাপ্লিকেশনটি চলে আসবে লাইভ ট্রান্সক্রাইব অ্যান্ড নোটিফিকেশন নামে, এই অ্যাপ্লিকেশনটি যদি ইনস্টল করা না থাকে তাহলে ইনস্টল করে নেবেন এবং এখান থেকে সিম্পলি ক্লিক করে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা আপনাদের মাইক্রোফোনের অ্যাক্সেসটি দিয়ে দেবেন। অ্যাক্সেস দেওয়ার পর আপনাদের লেখা কিন্তু স্টার্ট হবে না। তো সবার প্রথমে আমরা আমাদের ভাষা সিলেক্ট করতে হবে যে আমরা কোন ভাষায় কথা বলবো এবং তা সেখানে অটোমেটিক্যালি তা টাইপ হতে থাকবে। তো নিচে দেখেন ইউনাইটেড কিংডম ইংলিশ সিলেক্ট করা আছে। তো আমি এখান থেকে আমি যে ভাষায় কথা বলবো সেটি সিলেক্ট করে দেবো। আমার ভাষা হচ্ছে বাংলা, তাই আমি এখান থেকে বাংলা সিলেক্ট করে দিলাম। তো বাংলা সিলেক্ট করার পর আমি এখন যখনই কথা বলতে থাকবো তখনই আমার কথাগুলো সেখানে অটোমেটিক্যালি টাইপ হতে থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কথাগুলো কীভাবে অটোমেটিক্যালি টাইপ হচ্ছে। আপনারা একটু ধীরে সুস্থে আস্তে ধীরে কথা বলবেন অ্যাপটি ওপেন করে, তখন দেখবেন যে কোনো ভুল ছাড়াই আপনাদের টেক্সটগুলো কীভাবে সে অটোমেটিক্যালি লিখে দিচ্ছে। আপনারা চাইলে এই টেক্সটগুলো কপি করে বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারবেন। আর এইভাবে আপনারা আপনাদের মোবাইল দিয়ে কথা বলে, শুধু কথা বলে আপনারা সব কিছু টাইপ করতে পারবেন কোনো ধরনের কষ্ট করা ছাড়াই।